রণবীর না আলিয়া, কে বেশি টাকার মালিক? রণবীর কাপুর এবং আলিয়া ভাটের সম্পত্তির পরিমাণ জানলে আপনি সত্যি অবাক হবেন। পাঁচ বছর প্রেমের পর গেল চোদ্দই এপ্রিল বলিউডের অন্যতম জনপ্রিয় প্রেমিক যুগল রণবীর কাপুর ও আলিয়া ভাট আনুষ্ঠানিকভাবে স্বামী স্ত্রী হয়েছেন। সেখানে উপস্থিত ছিলেন পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুরা। এক কথায় নিয়ার অ্যান্ড ডিয়ার। চোদ্দই এপ্রিল সন্ধ্যায় অন্তর্জালে বিয়ের ছবি প্রকাশ করে এক বিবৃতিতে বিয়ের আনুষ্ঠানিক খবর জানান রণবীর ও আলিয়া ভাট দম্পতি। বিভিন্ন খবরে প্রকাশ, ওই দিনে ভারতীয় সময় তিনটার দিকে সাত পাকে বাঁধা পড়েন রণবীর এবং আলিয়া। এই সময় উপস্থিত ছিলেন দুইজনের ঘনিষ্ঠজন করণ জোহার ও অয়ন মুখার্জি সহ পরিবারের আরো অন্যান্য সদস্যরা। এই নবদম্পতির রয়েছে বিলাসবহুল বাড়ি, গাড়ি সহ বহু দামি তৈজসপত্র ও শখের জিনিস। কিন্তু আপনি কি জানেন যে তারা ঠিক কত টাকার মালিক? নিউ ইয়র্ক ভিত্তিক মাল্টিন্যাশনাল আর্থিক পরামর্শক প্রতিষ্ঠান ডাফ অ্যান্ড ফেলপসের বরাতে টাইমস অফ ইন্ডিয়ার খবর, দু হাজার একুশ সালের হিসাব অনুযায়ী আলিয়ার যা সম্পত্তি রয়েছে তার মূল্য পাঁচশো সতেরো কোটি রুপি। অন্যদিকে রণবীরের সম্পত্তির মূল্য তিনশো বাইশ কোটি রুপি। এই নবদম্পতির বাড়ি গাড়ি মিলিয়ে মোট সম্পত্তি মূল্য আটশো উনচল্লিশ কোটি রুপি। এই হিসেবে রণবীরের চেয়ে আলিয়া বেশ বড় লোক, কি বলেন পাঠক? এর আগে বহু খবরে বলিউড বন্ধুদের জন্য রণবীর আলিয়ার রিসেপশন পার্টির কথা বলা হলেও নতুন প্রতিবেদন বলছে সেটি হচ্ছে না। এদিকে কোয়েল মল্লিকের বদ অভ্যাস নিয়ে কথা বললেন বাবা রঞ্জিত মল্লিক। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক, তবে অনেক দিন ধরেই পর্দায় দেখা যাচ্ছে না তাকে। সর্বশেষ তাকে শেষ থেকে শুরুতে দেখা গিয়েছিল। বাণিজ্যিক ছবির নায়িকা হিসেবে তিনি সেখানে অভিনয় করেছিলেন। বর্তমানে চুটিয়ে সংসার করছেন কোয়েল, কাজ করছেন বাছাই করে। চলতি বছর পূজাতেই পর্দায় আসছে মিতিন মাসি হয়ে। তবে টালিউডের এই মিষ্টি অভিনেত্রীর বদ অভ্যাস কি জানেন? বাবা রঞ্জিত মল্লিক ফাঁস করে দিলেন সেই বিরাট রহস্য। জি বাংলায় টক শো অপুর সংসারে একবার রঞ্জিত মল্লিকের সঙ্গে উপস্থিত ছিলেন কোয়েল মল্লিক। সেখানে শাশ্বত চট্টোপাধ্যায়ের প্রশ্নের উত্তরে রঞ্জিত মল্লিক জানান, কোয়েল বড্ড বেশি দেরি করে। শোনা মাত্রই প্রতিবাদ করে ওঠেন কোয়েল মল্লিক। যদিও হাসতে হাসতে রঞ্জিত মল্লিক জানান, না, তিনি এর দোষ কোয়েল মল্লিককে দিতে চান না। বিশেষত এই স্বভাব কোয়েল পেয়েছেন তার নাকি মায়ের কাছ থেকে।
নিশপাল রানের সঙ্গে দীর্ঘদিনের বৈবাহিক জীবন বেশ ভালোই কাটছে অভিনেত্রী। টালিউডে পা রাখার পর একাধিকবার দেব ও জিতের সঙ্গে জুটি বেঁধে সবার নজরের কেন্দ্রে এসেছিলেন এই অভিনেত্রী। তবে পর্দায় কোনো হিরোকে ব্যক্তিগতভাবে জীবনে তার মনে ধরেনি কোয়েলের, বরং তিনি মন দিয়েছিলেন প্রযোজক রানাকে। ভেতরে ভেতরে বাড়তে থাকে সম্পর্ক। একে অন্যের প্রতি ভালো লাগা অনুভব করার পর থেকেই এগোতে থাকে তাদের সম্পর্কের গল্প।